ধ্বংসের দ্বারপ্রান্তে বাংলাদেশের সম্ভাবনাময় চামড়া শিল্পের প্রভাব পড়েছে রপ্তানি খাতেও, কমেছে বৈদেশিক আয়ের পরিমাণ, ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ প্রান্তিক পর্যায়ের চামড়া ব্যবসায়ী, অসহায় দরিদ্র এতিমখানাগুলি এবং কওমি মাদ্রাসাগুলি। দু হাজার ষোলো সাল থেকে চামড়া শিল্পের এই পতন কোনোভাবেই কিন্তু ঠেকানো যাচ্ছে না। যেই চামড়া গড়ে পনেরোশো টাকা বিক্রি হতো সেটা বিক্রি হচ্ছে পাঁচশো টাকায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে চামড়া শিল্পের পতন ঘটেছে, কি কি কারণে চামড়া শিল্পের আজকের এই দুরবস্থা এবং এটা থেকে উত্তরণের পথ কি। যারা আমাকে নতুন দেখছেন অথবা যারা এর আগে দেখেছেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবাইকে অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ জানিয়ে চলুন আজকের এই আলোচনাটি শুরু করা যাক। বাংলাদেশের গরুর চামড়ার মান অস্বাভাবিক রকমের ভালো, যার কারণে বহির্বিশ্বে এটার অনেক চাহিদা রয়েছে। ট্যানারির যে আউটপুট তার আশি পার্সেন্ট বিদেশে রপ্তানি হয় আর বিশ পার্সেন্ট বাংলাদেশের যে লোকাল ইন্ডাস্ট্রি আছে তারা কনজিউম করে। কিন্তু দু হাজার সতেরো সালে চামড়া শিল্পে ভয়াবহ রকমের ট্র্যাজেডি ঘটে, চামড়া শিল্পের মুখ থুবড়ে পড়ে। এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ অসহায় মানুষেরা। আপনি লক্ষ্য করলে দেখবেন যে চামড়ার ব্যাপারে ইসলামের বিধানটা কি। কোরবানির পশু সব কিছুই কিন্তু উৎসর্গ করা হয় আল্লাহর নামে এবং দান করা হয় দরিদ্র অসহায়দের কাছে। তাই চামড়া যখন আপনি বিক্রি করবেন এর অর্থটা কিন্তু ভোক্তা নিজে ভোগ করতে পারবেন না, অর্থাৎ এটাকে দান করে দিতে হবে। তাই যখন চামড়ার দাম কম পাওয়া যায় এবং চামড়া পনেরোশো টাকা থেকে নেমে আসে তিনশো টাকায়, পাঁচশো টাকায়, তখন ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রান্তিক মানুষেরা, অসহায় দরিদ্ররা এবং এতিমখানাগুলো। একটা সময় উৎসব মুখর পরিবেশে কওমি মাদ্রাসায় চামড়া কালেকশন করা হতো। ঈদে বাচ্চারা বাড়িতে না গিয়ে চামড়া কালেকশন করতো এবং এই অর্থ দিয়ে সারা বছর মাদ্রাসাগুলি ব্যয় নির্বাহ করত। কিন্তু যখন চামড়ার দাম পড়ে গিয়েছে তখন কিন্তু তারা ক্ষতির সম্মুখীন হয়েছেন। অর্থনীতিবিদ এবং গবেষক জিয়া হাসান লিখেছেন যে দেশের মাদ্রাসাগুলি ভয়াবহ রকমের ক্ষতির শিকার হয়েছে এই চামড়ার দাম কমে যাওয়ার কারণে। তিনি তার গবেষণায় দেখিয়েছেন কি কি কারণে চামড়ার দাম কমে যাচ্ছে।